জাল লইয়া বিশাল বড় একটা ফোনার জাল।
পাঁচটা সাতটা আইরা ভাতে সারাদিন বাস।
মাছ ধরা দেখাবো, কি মাছ পাই আমার সাথে থাকুন। বিলের মধ্যে তিনটা আইটা পাচ্ছি পুরা মাছ মারমু, আর পুকুর থেকে ওরা বড় মাছ মারছে।
মজা হারাই দেবে। মোবাইল না খোলাতাম না, হারাই দেবে, হারাই দিন পানি। না।
কি মাছ পাই আমার সাথে থাকুন, দেখাচ্ছি। ভালোই মাছ পেয়েছি মোটামুটি। মাছ মারতে দেখছি চাই পাচ্ছি, একটা ওই যে একটা, এদিকে একটা, কি মাছ আছে লাগে না, কম লাগছে, কম লাগছে, চল লাগে নাই, মাত্র পাচ্ছি আধা ঘন্টা হচ্ছে। সাপ লাগছে নাকি? বাবা বাবা, সাপ সাপ কো ভালোই লাগছে, অনেকটি লাগছে। এই দুটার মাঝে জানি কি লাগছে। আর আছে দুইটা দুইটা,
সব কিনি সব লাগ কিনি কিনি।
হ্যাঁ অনেক গুড়া মাছ, ভালোই মাছ আছে। 20টা লেলা মনে লাগবো না, কই হেন তো যাইতেছে না, কি করতেছে,
তিনটা সাইড পাঁচটা সাইড থাকলে
ওটি করে লাগলে অনেকটি। হ্যাঁ যাক ভালো হয়েছে, অনেকটি লাগছে,
হুম
লাগছে হেলবাচ্ছে বেশি লাগছে। এটা দুই পাশে তা মুখ আছে, এই পায়ের তলায় পড়ছি মাছ।
এটা বেশি ভালো।
আছে বড় বল বড় বল।
অনেক অনেক লাগছে, এবার বেশি লাগছে।
মাছটা চাইরা ভাতে সারাদিন মাছ খাইতে খাইতে কত খাইবি।
বিশাল বিল বড়। আব্বা জাল লই আও, বিশাল বড় একটা ফোনার জাল, জালটা লই আও, জাল লাডির ফোনা, লাডির ফোনা, লাডির। এটা উঠটা লোক ব্যক্তি একবারে 22 লোক, বড় বড় প্রচুর না। হায় হায় পুরা ধরা উঠছে না, ভাঙে গেছে, 4-5টা উঠছে। থাক, এটা ভাগ্য বালাই দি বড় হইব বিল, ভাগ্য বালাই দি করার নাই। আচ্ছা ছুটে মাছ এটা সইরা আছে। লাল শাপলা, লাল শাপলা, গোলাপি পদ্ম, শাপলা শাপলা শাপলা। হ্যাঁ, কি আর করার, একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে। তো আল্লাহ ওদের বাঁচাইবো, এই জন্য জাল ভেঙে গেছে, কিছু করার নাই। তবে ভালো, আবার 1 ঘন্টা পরে এই দুটা থেকে মাছ উড়াইলেই ভালো মাছ লাগবে। তো আমার সাথেই থাকুন নিয়মিত এরকম ভিডিও পেতে। দেখ।